আমরা এই মুহূর্তে রয়েছি সারদান সমিতির অন্যতম কর্তা এবং আইএফ এর ভাইস প্রেসিডেন্ট সৌরভ পালের সঙ্গে। সৌরভ দা, আপনাকে স্বাগত। প্রথমেই জানিয়ে রাখি, এটা কিন্তু সাংবাদিকতার নিয়মে চিরাচরিত যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকার নয়, অনেকটাই আড্ডার ছলে বলতে পারেন এই সাক্ষাৎকারটি। আইএফ এর বর্তমান সচিব অনির্বাণ দত্ত, যাকে ময়দান জয় বলে চেনে, তার কিন্তু অন্যতম ঘনিষ্ঠ বন্ধু এই সৌরভ পাল। ইস্যুভিত্তিক নিজেদের মধ্যে মতানৈক্য থাকতে পারে, কিন্তু বন্ধুত্ব কিন্তু একই রকম রয়ে গিয়েছে। সৌরভ দা এর আগে আমাদের জানিয়েছিলেন জয়দা খেতে ভালোবাসেন এবং ঘুগনি খেতে তিনি অত্যন্ত পছন্দ করেন। বাড়িতে যখন সৌরভদার ঘুগনি রান্না হয়, আইএফএ অফিসে কিন্তু তিনি সেটা নিয়ে যেতেন জয়দাকে খাওয়ানোর জন্য। একই রকম জয়দাও বাড়িতে মাংস হলে নিয়ে আসতেন সৌরভদার জন্য। এখনও কি বাড়িতে ঘুগনি হলে সৌরভদা নিয়ে যাওয়া হয় আইএফএতে?
না, মাঝে কদিন তো হচ্ছে না, কারণ এই ফুটবল নিয়ে লড়াই, সারা বাংলার বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া হচ্ছে, তো এই মুহূর্তে সেরকম কিছু হচ্ছে না। ভবিষ্যতে নিশ্চয়ই হবে, না হওয়ার কোনো কারণই নেই।
বন্ধুত্বটা দীর্ঘদিনের, আজকের নয়। বন্ধুত্বে ফাটলটা কেন ধরলো?
দেখো, মানে অনেক অজানা তথ্য থাকে যেটা বন্ধুত্বের মধ্যেই থাকে, এবং তুমি যদি গল্পের ছলে বিষয়টা জানতে চাইছো, আমি তোমাকে এটা বলবো যে 2022-এ 18ই জুন জজ টেলিগ্রাফ টেন্টে মিটিং হয়েছিল। 2022 সালে 18ই জুনে সেই মিটিংয়ের সময় একটা বিষয় ছিল যে 20শে জুন আইএফ এর গভর্নিং বডির ইলেকশন হবে কিনা, আর আদৌ কমিটি যেটা ঠিক করা হয়েছে সেটা হবে কিনা। সবেমাত্র পূর্বতন সচিব জয়দীপ মুখার্জি সরে গেছে। আজকে ময়দানে সেইভাবে জয় কোনোদিন কাজ করেনি, ময়দানে ফুটবলের সাথে ওর সেইভাবে কোনোদিনই জড়িত ছিল না। এই কথাটা বলছি কারণ ও পড়াশোনা নিয়ে হয়তো থাকতো, কিন্তু যে কোনো কারণেই সচিব হিসাবে ওর নামটা যখন অজিত ব্যানার্জির কাছ থেকে জানতে পেরেছিলাম, তিনি ভাব চিন্তা ভাবনা করছিলেন, তো সেই সময় দাঁড়িয়ে থেকে ওকে সচিব করবার জন্য যে উদ্যোগটা নেওয়া দরকার ছিল, সেই উদ্যোগটা হয়তো ময়দান এই মুহূর্তে একটা অজানা তথ্যই জানবে, শুনলে অবাক হয়ে যাবে। সে পুরো কাজটা সম্পূর্ণ করেছিল সৌরভ পাল আর স্বরূপ বিশ্বাস।
একেবারে
কারণ 2022-এর 20 জুন দুপুর 3টে মিটিংটা হবে কিনা সেটা নির্ভর করছিল কোর্টের একটা অর্ডারের ওপর। কারণ ময়দানের বহু পুরনো প্রাচীন ক্লাব, প্রায় 70 ঊর্ধ্ব ময়দানের কিছু সিনিয়র স্পোর্টসের অফিসিয়াল, তারা বলেছিল যে আইএফএ যেই পদ্ধতিতে গভর্নিং বডি বা সচিব যা কিছু ঠিক করছে, পুরো নিয়মটাই বেনিয়ম। সুতরাং তারা কোর্টে গিয়েছিল এবং কোর্ট থেকে একটা অর্ডার হয়ে গেছিল। সেটা জানবার পর খুব বলা যেতে পারে যে উদ্যোগ নিয়ে ভীষণভাবে সচেষ্ট হয়ে যারা এই মামলাটা করেছিল, ষষ্ঠীদার সাথে কথা বলে, বাপিদার সাথে কথা বলে, তাদের সাথে অনেক মতানৈক্য হয়, তাদের সাথে মতবিরোধ হয়। আজকে হয়তো কোনো কোনো সময় আফসোস হয় যে তাদের সাথে কিছুটা হয়তো মিসবিহেভ করে ফেলেছিলাম, যে এই চিঠি উইথড্র করতে হবে, রাখা যাবে না, কেসটা উইথড্র করতে হবে। 19 তারিখে 6:30টার সময় জর্জে আরেকটা মিটিং ছিল, কারা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হবে, কারা ভাইস প্রেসিডেন্ট হবে, কি হবে না হবে। সেই মিটিংয়ে দাঁড়িয়ে থেকে আমি এটা তোমাকে ডিটেলে বলি, তাদের সুবিধা হবে।
একেবারেই একেবারেই, এটা সম্পূর্ণ আমাদের ঘরোয়া আড্ডা এবং মনে যা আছে, যা ইতিহাস, যা ভবিতব্য, যা ঘটেছে সমস্তটাই তুমি আমাদের খোলাখুলি বলো, কারণ এটা সম্পূর্ণ একটা ঘরোয়া আড্ডা, এটা তথাকথিত ইন্টারভিউ নয়, আড্ডার মতোই তুমি পুরোটাই
আড্ডা না না একদমই আড্ডার মতনই করে বলছি যে 19 তারিখে 6:30টায় মিটিং ছিল। আমরা তখন আমাদের প্রেসিডেন্ট অজিত ব্যানার্জি অসুস্থ ছিলেন, তিনি বাড়িতে রেস্টে ছিলেন। জজটলি ক্লাবে ময়দানে অনেকগুলো ক্লাব অপেক্ষা করছিল। আমি স্বরূপকে নিয়ে বেরিয়ে গেছিলাম যারা এই মামলাটা করেছিল তাদের সাথে আলোচনা করবার জন্য। দীর্ঘ মামলা টালবাহানার পর আবার জজটলি ক্লাবে ফিরে যাই। সেখানে সবাই চিন্তার মধ্যে ছিল। ময়দানের অন্যতম একজন দক্ষ প্রশাসক সুব্রত দত্তের নেতৃত্বে সবাই অপেক্ষা করছিলেন যে সৌরভ আর স্বরূপ, যদি বলো না অপারেশন বলে ময়দানের অপারেশন, এই অপারেশনটা আদৌ সাকসেস করতে পারবে কিনা।
সাকসেস করতে পারবে।
আমি এতটুকু তোমাকে মিথ্যে কথা বললাম না যে দুপুর 3টের সময় অজিত ব্যানার্জির বাড়িতে যাওয়া, সেখানে কারোর সাথে মিটিং করা, সেখান থেকে ফিরে এসে আবার তালতলা টেন্টে আসা, সেখানে কথা বলা, সেখানে কথা বলে আবার ফিরে যাওয়া জজ সেক্রেটারি। রাত্রি 8:30টার সময় বললাম যে আমরা কথা দিচ্ছি আগামীকালকে এটা করুন।
হবে এবং সকালের ভেতর এটাকে নোটিশটা সার্ভ হবে না, নাহলে অর্ডার হয়ে গেছিল। ঠিক আমি তোমাকে এটা বলবো যে জয়কে তো সেক্রেটারির চেয়ারে বসানোর জন্য যদি ময়দানে কারোর অবদান থাকে, সেটা অবশ্যই সৌরভ স্বরূপ, এটা কেউ অস্বীকার করার জায়গা নেই। কারণ দেখো, আমি ষষ্ঠীদার সাথে 18 বছর 20 বছর ধরে আছি ময়দানে, সবাই জানে। আজকে ষষ্ঠীদার সুখ দুঃখ বলো, ষষ্ঠীদাকে নিয়ে ময়দানে ফুটবলের কিছু কাজ করা বলো, এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। হচ্ছে জস্টরি ক্যাপ্টেন, আরেকটা হচ্ছে ষষ্ঠীদা সেই সময় সবার সাথে থাকেন পাঞ্জাব স্পোর্টসে, পাঞ্জাব স্পোর্টস টেন্ট। এই দুটো জায়গা মিলিয়েই তো তোমার হচ্ছে ময়দানে ফুটবলটা পরিচালনা চলছিল।
একেবারেই। হ্যাঁ হ্যাঁ বলুন।
ফলে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ষষ্ঠীদা যদি আমাকে কোনো কিছু বলেছে বা বাপিদা বলেছে, সেই কাজটা হবে না এরকম না। আমি বললাম না যে শুনলে পর খারাপ লাগবে, আইএফ এর অনেক অসাধ্য সাধন হয়েছে, সেই আইএফএফ এর লিগ থেকে শুরু করে গত বছর একাডেমি লিগ থেকে শুরু করে লাস্ট মুহূর্তে IW2 বলতে গেলে সব কিছু তোমরা দেখো, রবীন্দ্র সরোবরে মহিলা টিমের প্র্যাকটিস হোক, ছেলেদের প্র্যাকটিস হোক, সব কিছু আইএফ এর। আমি মাঠের একটা কর্মী মনে করি, আমি আইএফ এর ভাইস প্রেসিডেন্ট, বিশ্বাস করো, পদ হয়তো আমাকে আইএফএ দিয়েছে মনে করি না, কারণ আমার কাজ হচ্ছে আমরা বন্ধু বান্ধব একসাথে আনন্দ করতে করতে বাংলার ফুটবলটাকে এগিয়ে নিয়ে যাব। সেটা কখনো তিক্ততার জায়গায় পৌঁছবে সেটা আমার কাছে কাম্য নয়। আবার এটাও ঠিক যে বন্ধুত্ব জায়গার থেকে পারস্পরিক সম্পর্ক, সম্মান প্রদর্শনটা থাকা দরকার আছে।
এটা কি আমরা দেখতে পারবো এই বন্ধুত্ব জোড়া লাগছে?
দেখো, বন্ধুত্ব নষ্ট হওয়ার মতন এখনো কোনো সম্ভাবনা আছে বলে আমি মনে করি না, কারণ আমরা তো ফুটবল নিয়েই সমালোচনা করছি, আত্মসমালোচনা করছি, ফুটবল নিয়েই মতপার্থক্য তৈরি হচ্ছে। আমি এটা মনে করি বাংলার ফুটবলের ভালোর জন্য করা হচ্ছে। দেখো, আমি তোমাকে কৌশিক আবারও বলছি, এই একটা কথা আমার হয়তো এতটাই আমি বলছি লেবু চটকে চটকাতে তেতো হয়ে যায় না, সেরকম হয়ে যাচ্ছে। আমি কিন্তু সাদ্দাম সমিতি ক্লাব করে ময়দানে এসেছি। আমি 20-25 বছর ধরে বাংলার ফুটবলের ময়দানটা ঘুরে আমি এসেছি।
এবং
একাডেমি আমি বলতে পারি, যারা যারা কথা বলছে, আমি তোমাকে নাম ধরে ধরে বলতে পারি, মনিরুল মোল্লা আন্ডার 20 ইন্ডিয়া টিমের সাদ্দাম সমিতি একাডেমিকে তৈরি, ওর সিআরএস সাদ্দাম সমিতি, যখন ওর 13 বছর বয়স সাদ্দাম সমিতি ও তো নিয়ে এসছে।
হ্যাঁ,
আজকে ফয়জল আলী যে তোমার হচ্ছে খেললো হচ্ছে আইএসএল, সে সাদ্দাম সমিতির academy player.
Product একেবারেই তাই।
Sanjiban Ghosh Delhi Dynamos হয়ে যেটা এখন ওড়িশা এফসি হয়ে গেছে, জামশেদপুর এফসি, তারপর হচ্ছে চেন্নাই এফসি গোলকিপার, ও সাদ্দাম সমিতির একাডেমির প্লেয়ার। তো সাদ্দাম সমিতি এইভাবে প্রচুর একাডেমি থেকে প্লেয়ার তুলে নিয়ে এসছে, যারা আগা বাংলা ফুটবলে অনেক সার্ভিস দিচ্ছে, ভারতীয় ফুটবল সার্ভিস দিচ্ছে। ফলে আমি ফুটবল নিয়ে কাজ করতে চাই, আমি এখানে ঝগড়া বিবাদ করতে আসিনি।
দাদা লাস্ট 7-8 মাসে কি ঘটলো আমি এই জায়গাটা একটু বলো তো, একদম খোলাখুলি বলো।
দেখো, আইএফএ তে কোনো মিটিং হয় না, তো সত্যি কথা বলছি তোমাকে কৌশিক, কোনো মিটিং হবে না। সমস্ত ভুল ভাল কাজ, ভুল ভাল মানে একদম 100 ভুল ভাল। ধরো আমরা বুঝছি ভুল করছে, বলতে পারবো না। এখন সেক্রেটারি মনে করছে যে যা হবে সে হয়তো প্রেসিডেন্ট অনির্জিত ব্যানার্জিকে বলবে আর চেয়ারম্যানকে বলবে।
দাদা একটা জিনিস বলো, যে মিটিং যে ডাকা হয় বিভিন্ন যে আইএফ এর, ধরো তোমরা তো অফিস বেয়ারার, তোমাদের ওপরই কিন্তু বেয়ারার অর্থ কি, যে ভার বহন করে, অর্থাৎ তোমাদের ওপরেই কিন্তু এই অফিসকে বয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব। সেখানে তুমি একা নও, সেখানে জয়দা একা নয়, এক্সিকিউটিভ সেক্রেটারি একা নয়, বা কেউই একা নয়, প্রত্যেকে একটা টিম, টিম আইএফএ। টিম আইএফ এর দায়িত্ব সেই জায়গাটাকে এগিয়ে নিয়ে যাওয়া। তোমাদের যে মিটিং হয়, বিভিন্ন কমিটির মিটিং হয়, সাব কমিটি হয়, লিগ কমিটি, কিছুক্ষণ পর লিগ কমিটির বৈঠক রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে এই বৈঠকগুলোতে ডাকা হয় না?
দেখো কথা হচ্ছে, তুমি একটা লিগ সাব কমিটির বৈঠকে বসে পলিসি ঠিক করবে কে? অফিস বিয়ারারা পলিসি ঠিক করে। এগুলো তোমাদেরকে বুঝতে হবে, পলিসি ঠিক করবে অফিস বিয়ারারা, তারপরে সেটা গিয়ে আলোচনা হয় হচ্ছে বিভিন্ন সাব কমিটিতে, বা সাব কমিটি কোনো আলোচনা হলে অফিস বিয়ার মেজর কিছু অফিস বিয়ারদের কাছে আসে, তারপরে সেটা ইমপ্লিমেন্ট হয়। এখানে আমরা জানছি যে সব ভুলভাল হচ্ছে, আর তুমি বলো সাব কমিটিতে সব হাত তোলার দল। তুমি কোনোদিন আমাদের এজিএম এ গেছো? হ্যাঁ, এজিএম এ জেনারেল মিটিং মানে প্রতিবেদন জেনারেল মিটিং বলার আগে পাস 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 হয়ে যায়। আপনাদের ঝামেলা, যারা কাজ করে, যারা মাসের পর মাস বছরের পর বছর ময়দানটা করছে, তাদের রাখবো না, আমি শুধু হাত তোলা দল নিয়ে আসবো, পার্টি নিয়ে আসবো। মানে এটা হতে পারে না কখনো। তো এই হচ্ছে একটা বিষয়, ধরতে পারবো ফোনটা। তো তোমার মনে হয় যে এই যে আমি এখন ধরো তোমার সাথে সিএসজেসি ক্লাবে বসে ইন্টারভিউ দিচ্ছি বা কথা বলছি, আমার তোমার সাথে এই কথাগুলো হচ্ছে বাংলা ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সচিব হিসাবে অনির্বাণ দত্ত, স্বরূপ বিশ্বাস এবং সৌরভ পাল, এই দুজনকে কাজ করবার যে আমরা কাজ করে যেখান থেকে উঠে আসছিলাম, সেখানে ও মনে করছে এরা যদি কাজ করে হয়তো লোক একটু ওদের নামটা জানছে, সেটা হয়তো অসুবিধা হতে পারে।
বাট দেখলাম না, যেটা আমার সত্যি খুব চোখে লাগলো, যত ধরো সে ফিরহাদদার ওখানে হোক কিংবা আইএফএ তোমাদের নিজেদের প্রোগ্রাম যেটা হকি বেঙ্গলে হলো সেই জায়গায়, কিংবা ধরো অন্যান্য ডায়মন্ড হারবারের ক্ষেত্রে আমি বলি, তোমাকে কিংবা স্বরূপদাকে দুই ভাইস প্রেসিডেন্টকে কিন্তু কোনো সংবর্ধনা অনুষ্ঠানে আমরা দেখলাম না। এটা কি এই দূরত্বেরই ফল?
দেখো ফুটবলটা আমি একটু অন্যভাবে বলছি, ফুটবলটা খেলেছে প্লেয়াররা, কোচিং করিয়েছে, ট্রফি নিয়ে এসছে, বাংলা জয় লাভ করেছে। অন্তত সেদিনকে আমার মনে হয় রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে আমি 100-র ওপর চকলেট বোম ফাটিয়েছিলাম, বাংলা টিম জিতেছিল, আমরা বড় স্ক্রিনের মধ্যে খেলা দেখছিলাম। এটা অনেক সাংবাদিকরাই জানে।
কিন্তু বাংলা টিম ফিরে আসার পর খেলোয়াড় বা হচ্ছে কোচের থেকে সবচেয়ে বেশি প্রচারে সবাই নেমে গেল হচ্ছে কে কোচটা ঠিক করেছিল, কোচেস কমিটি কোচটা ঠিক করেনি, কিছু করেনি। তো এইরকম বহু বিষয় একটার পর একটা আসলো। আমার কথা হচ্ছে যে সম্বর্ধনা নেওয়াতে না, এই যে স্টেজে উঠে আমরা উঠে উত্তরীয় পড়বো, আমরা উঠে গিফট নেব, এটা হচ্ছে একটা, আমি মনে করি এটা খুব ভালো লাগে না। কারণ প্লেয়াররা যেটা ডিজার্ভ করে, প্লেয়াররা সেটা করলেই প্লেয়াররা কোচরা পেলে আনন্দ ব্যাপার। যাক, আমি অন্য প্রসঙ্গে চলে গেলাম, তুমি আমায় দেখোনি, আমি তোমাকে সত্যিকারেই বলছি, আইএফএ একটা অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে থেকে আমাদের কাটাতে হচ্ছে। এটা মানে আইএফএ তো যা খুশি চলছে, এখানে ইন্ডিয়া ম্যাচ হয়, কোটি টাকার কাছাকাছি খরচা হয়, কারা টিকিট এজেন্সিকে দেব, কারা ম্যাচটা আনলাম তো সবাই মিলে গিয়ে এআইএফএ প্রেসিডেন্টের কাছে গিয়ে তার বাড়িতে গিয়ে তপসিয়াতে, কিন্তু টিকিট কাকে দেবো, কাকে কন্ট্যাক্ট দিয়ে দেবো, কে টাকা খরচা করছে, কি করছে, কোনোটা আলোচনা করে হয়নি।
দেখো সৌরভ, তোমার সাথে কথা বলে যে জিনিসটা বুঝতে পারছি, বিরাট কমিউনিকেশন একটা গ্যাপ রয়ে যাচ্ছে। দেখো, চিঠি চাপাটি তো হতেই থাকবে, কিন্তু একটা ব্যক্তিগত সম্পর্কের দিকে গিয়ে তুমি কি কখনো চেষ্টা করবে, তুমি বা স্বরূপদা বা জয়দা, তোমরা তিনজনে এরকম একটা চিঠি দিয়ে যে আমরা তিনজনে আমাদের একটা আলোচনা করা প্রয়োজন, আমাদের একসঙ্গে বসাটা প্রয়োজন, আমরা তিনজনে একটা মিটিং করতে চাই, এই চিঠি চাপাটি মামলা হেনা তেনা এসবে যাব না, যা ভুল বোঝাবুঝি আছে টেবিলে আসো, টেবিলে মেটাও, তুমি কি করবে এটা?
তোমার এই প্রশ্নের উত্তর দিতে গেলে এই কথাটা আমাকে বলতে হচ্ছে, এটা নিয়ে বোধহয় আমার 15 বার 20 বার বলা হয়ে যাবে। প্রেসিডেন্ট থেকে শুরু করে সমস্ত অফিস বেয়াররা জানে, আমাদের একটা গ্রুপে আমি অন্তত 10 বার বলেছি একসাথে বসে আলোচনা করা হোক, সব কিছু ঠিক হোক, এখানে সব হবে। কিন্তু বলা হচ্ছে যে অফিস বেয়ারারদের যে নাকি মিটিং আলাদা করে হবে না কিছু, সব নিয়মটা এখন সবচেয়ে পাল্টে দিচ্ছে। দেখো, বাংলার ফুটবলে সঠিক কাজটা হোক, সবাই একসাথে চলি, এটাই কাম্য। আগামী দিন একসাথে বসার জন্য আবার চেষ্টা করব। ফুটবলে যত ক্লাব আছে তাদের পাশে আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো, সব রকম থাকবো।
অসংখ্য ধন্যবাদ সৌরভ দা, পুরো ঘরোয়া একটা আলোচনা, ঘরোয়া আড্ডা। আপনারা দেখলেন যে বাংলা ফুটবল নিয়ে এখন বিভিন্ন কথা হচ্ছে, দুই পক্ষর কথা বলা হচ্ছে, দুই গোষ্ঠীর কথা বলা হচ্ছে, কিন্তু এইটা পুরোটাই ভুল বোঝাবুঝি থেকে, মিসকমিউনিকেশন থেকে। ব্যক্তিগতভাবে আমার মনে হয় যদি এক টেবিলে তাহলে তিন পক্ষ অবশ্যই মিটবে।
না না, মিটে যাবে, মিটে যাবে। প্রেসিডেন্ট, চেয়ারম্যান উদ্যোগ নিক, অনির্বাণ সবাই সম্মান দিক। এখানে কেউ যেন কারো নিজের পৈতৃক সম্পত্তি মনে না করি, আমরা সবাই সবাইকে যেন মনে করে এটা হচ্ছে ময়দানের ফুটবল প্রেমীদের সংগঠন, সেটাই।
অসংখ্য ধন্যবাদ।